জসিম ভাইকে অনেক ধন্যবাদ, কারণ এই পুরো অনুষ্ঠানটি যখন শুরু হয়েছিল তখন থেকে তিনি এমনভাবে আমাদের সাথে যোগাযোগ করেছেন, কারণ আমরা এবং আরেকটি দল সম্ভবত চট্টগ্রামের, আমরা মানে মেইন স্ট্রিম ঢাকার বাইরে থেকে থিয়েটার করে এসে ঢাকার মঞ্চ এই উৎসবটিতে অংশগ্রহণ করলাম। এটি আমাদের জন্য বড় পাওয়া। আমি পরিচালক মহোদয় এবং পরিচালক পরিষদ যারা আছেন তাদের কাছে কৃতজ্ঞ যে ঢাকার বাইরে থেকেও তারা দুইটি দল সংযুক্ত করেছেন। আগামীতে হয়তো বা আরও চারটি দল সংযুক্ত হবে এবং সমগ্র বাংলাদেশব্যাপী যে তাদের যে কার্যক্রমটি সেটি ছড়িয়ে যাবে। আসলে আমার বলার ওরকম কিছু নাই, কারণ আমি যতটুকু বলার ছিল সেটি আমার নাটকের সংলাপের মাধ্যমে আমি আমার অভিনেতাদের মধ্য দিয়েই সেগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। অনেক বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই আসনগুলোতে অলংকার করেছেন তাদের প্রতি, কারণ আমরা বাইরে থেকে যখন ঢাকাতে আসি তখন আপনারা যখন আসেন এবং আপনাদের উপস্থিতি এবং আপনাদের করতালি, এটা আমাদের প্রত্যেকটা অভিনেতা এবং শিল্পী যারা কলাকৌশলী আছে সকলকে আসলে প্রাণ দেয়। আর ওরা অনেক খাটাখাটনি করেছে, অনেক পরিশ্রম করেছে, অনেকের ঘাম ঝরেছে। যেমন সবসময় একটি কথা বলি, এই ঘামের সুবাস আছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।